লাখ লাখ টাকা খরচ না করে বাড়িতে বসেই বানিয়ে ফেলুন এই ফেস প্যাকটি, তারপর দেখুন কি হয়। এর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ বেসন, 1 চামচ কফি পাউডার, এর ভিতর 1 চামচ টক দই। আপনারা যদি বেশি করে বানাতে চান তাইলে ওই রকম পরিমাণ মতো আপনারা দিবেন সব কিছু। এর ভিতর 1 চামচ দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করা হয়ে গেলে দেখতে এরকমটা লাগবে। এটা আপনাদের ফেসে অ্যাপ্লাই করে 20 মিনিট ভালোভাবে মাসাজ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এটা আপনারা চাইলে সপ্তাহে 2 কি 3 দিন অ্যাপ্লাই করতে পারেন। তো ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।